কিন্তু আল্লাহ তো হলেন, ومكروا ومكر الله والله خير الماكرين. وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله। মানুষ কত চাল চালবে, মানুষ কত রকমের কৌশল খাটাবে, অপকৌশল মানুষ প্রয়োগ করবে, সমস্ত কৌশল তো আল্লাহ তাআলার হাতে নিয়ন্ত্রিত হয়। মানুষ যদি এমন শক্ত কৌশল করে যে কৌশল কোনো মজবুত পাহাড়কে উল্টিয়ে দিতে, ধসে দিতে সক্ষম, কিন্তু আল্লাহ তাআলা সেই সমস্ত কৌশলকেও বরবাদ করে দেন মুহূর্তের মধ্যে। মূলত আল্লাহই তো হলেন বড় কৌশল প্রয়োগকারী।